এই মোবাইল দিলি কেন? তুই মোবাইল দিলি কেন? মোবাইল দিলি কেন? আমার বুম টুম সব কেড়ে নিয়ে গেছে এবং আমার মোবাইল ছিল একটা, সেই মোবাইলটা আমি খুঁজে পাচ্ছি না। তারা মোবাইলের উপর থাবা দিছে এবং এই যে মেরে আমার জামা কাপড় এবং মেরে এই জামাকে রক্তাক্ত করে ফেলছে। এই হচ্ছে অবস্থা। এবং এই মহাখালী বাস টার্মিনালে এখানে যাত্রীদের হয়রানি করছে এবং যাত্রীদের মারছে। সেই ভিডিও যখন ধারণ করছি, আইসা আমার ফোন থাবা দিয়ে নিয়ে গেছে এবং আমি কেন ভিডিও করলাম সে কারণে আমাকে এই যে মেরে রক্তাক্ত করে ফেলছে। এবং পুলিশ এখানে দাঁড়ানো ছিল এবং সেই পুলিশ এসে তারা কিছুই বলে নাই, তারা দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখেছে। এই হচ্ছে মহাখালী বাস টার্মিনালের অবস্থা। আর এখানে এই যে মানুষগুলো যারা রয়েছে, তিন ঘন্টা চার ঘন্টা ধরে অপেক্ষা করছে, আর তারা গাড়িগুলোকে ওখানে দাঁড় করায় রাখছে। তারা এই মানুষগুলো ভোগান্তি করছে এবং সেই সাথে তারা বলছে যে অনেকে দাবি করছে যে ভাড়া নাকি দ্বিগুণ নিচ্ছে, এরকমও কিন্তু।
লাল স্বাধীনতা, লাল স্বাধীনতা, অনেক কথা আছে, অনেক কথা আছে,
এই মোবাইল দিলি কেন? তুই মোবাইল দিলি কেন? মোবাইল দিলি কেন? এই আপনারা থাকতে সাংবাদিক গায়ে হাত দেয়, ওরা হাত দিল কেন? আপনারা থাকতে, আপনারা থাকতে সাংবাদিকের গায়ে কেন হাত দিল? সাংবাদিকের গায়ে কেন হাত দিল? সাংবাদিকের গায়ে কেন হাত দিল? এই সাংবাদিকের গায়ে কেন হাত দিল? আমাকে দেখেন,
অনেক কথা বাকি আছে।
আমাকে মেরেছে। এই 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 জায়গাটিতে মহাখালী বাস টার্মিনালে সংবাদ সংগ্রহ করতে এসেছি এবং দেখেন মেরে কি অবস্থা করছে। এখানে যারা রয়েছেন দায়িত্বে স্টাফরা, তারা যাত্রীদের গায়ে হাত তুলছে এবং তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। আমি সংবাদ সংগ্রহ করতে আসাই আমার গায়ে এভাবে হাত তুলে এবং আমাকে মারছে এবং পুলিশরা ছিল এখানে, পুলিশরা নিশ্চুপ ছিল,
পুলিশরা কেন নিশ্চুপ ছিল এবং এই সাংবাদিকের সাথে যা হয়েছে ঠিক হয়েছে, এর উত্তর আমি দিচ্ছি।
পুলিশরা নিশ্চুপ ছিল এবং সেই ক্ষেত্রে এখানে যারা স্টাফরা রয়েছে তারা আমার গায়ে হাত তুলছে এবং আমি এর সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার, বিচার দেবে লাল স্বাধীনতা। গায়ে হাত তুলেছে, এটাই হওয়ার ছিল।
কেন গণমাধ্যমের গায়ে হাত দিল সংবাদ সংগ্রহ করতে আসায়?
সুষ্ঠু বিচার চাই যারা মারছে। আমরা আছি মহাখালী যে বাস টার্মিনাল রয়েছে সেখানে, এবং এখানে পুলিশ থাকা অবস্থায় যাত্রীদের গায়ে হাত তুলছে এবং সেই তথ্য ধারণ করাতে গণমাধ্যমের উপরে হামলা করেছে। এখানে যারা দায়িত্বে, যারা কর্মকর্তা এবং এখানে যারা বাসের দায়িত্বে যারা রয়েছেন এবং পুলিশ সদস্যরাও এখানে রয়েছেন, কেউ এসে কোনোভাবে সেভ করার চেষ্টা করেনি তারা।
করবেও না, করবেও না। এবার আসুন আমরা একটু দেখি ঘটনাটা কি হয়েছে। মানে সর্বপ্রথম লাল স্বাধীনতার সালাম, স্যালুট, এবং এই সাংবাদিক ভাইয়ের সাথে যা ঘটেছে সেটা আপনি ডিজার্ভ করেন, কারণ এই পরিস্থিতি আনার জন্য ভাই অনেক কষ্ট করেছেন, বললে হবে না, অনেক মিথ্যে বলেছেন, তিলকে তাল বানিয়ে সেটা প্রচার করেছেন। আজ আপনার গায়ে একটু হাত দেওয়াতে আপনি চিল্লাচ্ছেন, অথচ কয়েক মাস আগে এই পুলিশদেরকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল, তখন তো বলেননি, তখন তো এসে নিউজ করেননি। সেই জন্য এখন পুলিশকে ডেকে কোনো লাভ নেই। এখন আপনাদের ত্রাণকর্তা বৈষম্যবীর ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে ডাক দিন, তারা এসে আপনাদের বিচার করুক, আপনাদের সুরক্ষা দিক। পুলিশ কর্মী কেন বিচার করবে? এখন বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের বঙ্গবন্ধুর মতো নেতার বাড়ি ভেঙে ফেলা হলো সর্বোচ্চ শক্তিশালী সেনাবাহিনীর সামনে, কোনো প্রশাসনের লোকজন, কোনো সাংবাদিক তখন এগিয়ে আসেনি। আর তুমি তো বাবা একজন সাংবাদিক, তোমাকে মারছে তাই আজ তুমি অনেক গলা জোর করে কথাগুলো বলছো। পাপ ঠিক এইভাবে থ্রি সিক্সটি ঘুরে রিটার্ন করে, সেটাই আজ আমরা দেখছি। এখন একটাই উপায়, যদি বিচার টিচার পেতে হয় সাংবাদিক ভাই, তাহলে ওই স্থানীয় আওয়ামী লীগ কিছু নেতাকর্মীদের বিরুদ্ধে একটা মামলা দিতে হবে, যে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলার সাথে জড়িত ছিল এবং এই সমস্ত কিছু ষড়যন্ত্রের অংশ, দেশকে অস্থিতিশীল করার একটা কুচক্করি পরিকল্পনা, দেশি বিদেশি ষড়যন্ত্র, এরকম একটা ভুয়া আবার খবর বানিয়ে থানায় গিয়ে এফআইআর করতে হবে। তাহলে যদি ওই জামা টামা যেগুলো ছিঁড়ে গিয়েছে তার ক্যামেরা ট্যামেরা ছিনিয়ে নেওয়া হয়েছে, সেগুলো যদি ফেরত দেওয়া হয়, জামা টামা নতুন কিনে দেওয়া হয়, স্থানীয় আওয়ামী লীগ নেতাদের নামে একটা মামলা দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আপনি ভেবে দেখুন, আজ দেশে আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কত মাস? দশ মাস হয়ে গেল দেশে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে আর্মি, তারপরও যদি এই অবস্থা হয় তাহলে ধিক্কার জানাই সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ারকে। একজন সাংবাদিকের যদি এমন অবস্থা হয় তাহলে একজন সাধারণ মানুষের বেলায় তারা, তারা মানে কারা ভেবে নিন, সেই তারা কতটা ভয়ঙ্কর হতে পারে আপনার উপরে।
সেই জন্যই এখন অনেকে মিন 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 করে বলছে যে আপুই হয়তো ভালো ছিল, মিন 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 করে বলছে আপাই ভালো ছিল, এখন এই লাল স্বাধীনতা আর হজম করতে পারছি না। আজ এই ঈদের দুদিন আগে থেকে, কিংবা বলা ভালো অনেক দিন আগে থেকে, এবং এই ঈদের আগেই এই জিনিসটা বেশি দৃশ্যমান হয়েছে। দেশের বিভিন্ন বাস টার্মিনাল ও লঞ্চ টার্মিনালের রেগুলার চিত্র হয়ে গিয়েছে। ভিডিও ধারণ করতে গেলেই ঠিক এরকম বিপদের মুখে পড়তে হচ্ছে। অথচ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে সাধারণ মানুষের কোনো ভোগান্তি নেই। ভাই, এটা তাহলে কি? কিন্তু আরেকটা মজার বিষয় কি জানেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যখনই কোথাও যাচ্ছে তখনই সব ঠিক হয়ে যাচ্ছে। এটাই লাল স্বাধীনতার ম্যাজিক, ইউনুস ম্যাজিক। একটু আগে একটা খবরে দেখছিলাম প্রতিবন্ধী স্বরাষ্ট্র উপদেষ্টার রাস্তায় ঘুরে কয়েকটা ভিডিও ছেড়েছে, খিচুড়ি টিচুড়ি খাচ্ছে, এবং সেগুলো দেখে এই প্রতিবন্ধী সমর্থকরা একেবারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একেবারে বন্যা ভাসিয়ে দিচ্ছে। আর একটা নিউজে দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা গরুহাটে গিয়ে বলছে এখন ওই হিস্সার টাকা, দুর্নীতির টাকা মানুষের পকেটে নেই, তাই বড় গরু মানুষ কিনতে পারছে না। মানুষকে কয়েনের উল্টো দিকটা দেখাচ্ছে। এখন আমরা যদি বলি ভাই তোমরা এই দশ মাসে দেশের হালাতটাই এমন করেছো, মানুষের পকেটে পয়সা নেই, রোজগার নেই, যে পাঁচশো আয় করতো সে আজ পঞ্চাশ আয় করছে, যার একদিন লাখ টাকার বিজনেস ছিল তার বিজনেসটা আজ অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে, দেশে কোনো চাকরি নেই, কোনো কর্মসংস্থান নেই, ব্যবসা নেই, মানুষের পকেটে আলটিমেটলি কোনো পয়সা নেই, যেটুকু আছে সেটুকু তারা সেভ করে চলতে চাইছে, তাই আজ বড় গরু বিক্রি হচ্ছে না। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে ব্যাখ্যা দিচ্ছে যে দুর্নীতির টাকা মানুষের পকেটে নেই, তাই মানুষ বড় গরু কিনতে পারছে না। আরে ভাই, দুর্নীতির টাকা আছে কি নেই সেটা পরের ঈদে দেখতে পাবেন, এই ঈদের দেখতে পাবেন না। এই ঈদে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মানুষের আসল পকেটের বাস্তবতা, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েনটাকে ফ্লিপ করে দেশের মানুষকে দেখাচ্ছে। আসল কথা হচ্ছে দর্শক, ইউনুস বহু বছর বহু বছর ধরে এরকম একটা সুযোগ পাওয়ার অপেক্ষায় ছিল, আর এখন সেই সুযোগটা পেয়েছে। সুতরাং সুযোগটা তাকে কাজে লাগাতে দেন। সেনাবাহিনী, পুলিশ, র্যাব সবাইকে মাঠে নামিয়েও যদি এখনও এই দশ মাস পরে এসেও দেশে মব কন্ট্রোল না করা যায়, তাহলে সত্যি সত্যি বুঝে নিতে হবে এবং এ বিষয়ে একশো এক পার্সেন্ট নিশ্চিত হয়ে যেতে হবে যে বর্তমানে আমরা এখন মগের মুল্লুকে বাস করছি। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।